পাহাড়ি মায়াবী এক নদী, যে নদীর একপাশে বাংলাদেশের সবুজে ঘেরা গারো পাহাড় এবং অন্য পাশে ভারতের মেঘালয় রাজ্যের অপরূপ সৌন্দর্য। মূলত নদীটি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার সীমান্ত ঘেঁষে বাংলাদেশ ও ভারতের নোম্যান্স ল্যান্ডের ভিতর দিয়ে প্রবাহিত হয়েছে। নালিতাবাড়ী উপজেলার তারানি গারো পাহাড়ের পানিহাটা নামক স্থানে আসলে আপনি নদী আর গারো পাহাড়ের মহামিলন দেখে মুগ্ধ হয়ে যাবেন।
ভিতরে যে ট্রাক চলছে, যেটা ভিডিওতে যদি দেখতে পারেন আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ইন্ডিয়ার রাস্তা। আর পাশে হচ্ছে যে নদীটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সে বাংলাদেশের ভিতর দিয়ে নদীটি ভারতের ভিতরে প্রবেশ করেছে। এটার নাম হচ্ছে ভোগাই নদী। আপনারা বর্তমানে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাহাড়ের উপর থেকে ভোগাই নদীর একটি দৃশ্য। নদীটি শুকিয়ে গেছে এই মৌসুমে, এই শুকনো মৌসুমে অর্থাৎ নদীতে কোনো পানি থাকে না। পর্যটকরা এসে দেখেন, এখান থেকে দেখা যাচ্ছে যে এখানে যারা পর্যটন এসেছেন, পিকনিক করতে এসেছেন, তারা এখানে নেমে খেলাধুলা করছেন, অনেকেই প্রিয়জনদের সাথে ছবি তুলছেন। অর্থাৎ একটু সীমানা ক্রস করলে, অর্থাৎ পিলার যদি ক্রস করে তাহলেই কিন্তু ভারত।